ইট পাথরের শহরে এমন এক জায়গার সন্ধান পেলাম যেখানে প্রবেশপথ থেকে শুরু করে বসার জায়গা সবকিছু তৈরি হয়েছে বাঁশ দিয়ে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আজ আপনাদের নিয়ে যাই নারায়ণগঞ্জের এক অন্যরকম রেস্টুরেন্ট বাঁশবাড়িতে। ভেতরে ঢুকলেই আপনি অবাক হবেন এর কারুকাজ দেখে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার আলামিন নগর এলাকায় গড়ে তোলা এই রেস্টুরেন্টের নাম কেন বাঁশবাড়ি রাখা হয়েছে তা এখানে না আসলে বোঝা যাবে না। এখানকার প্রতিটি কোণা সাজানো হয়েছে বাঁশ দিয়ে। যারা গ্রামীণ পরিবেশ পছন্দ করেন তাদের আড্ডার জন্য এটি সেরা একটি স্থান এবং জায়গা। তবে একদম গ্রামীণ পরিবেশে এই বাঁশবাড়িটি গড়ে তোলা হয়েছে এবং এর সৌন্দর্য আরও রূপ নিয়েছে, কারণ হচ্ছে এই বাঁশবাড়ির নকশাটি অন্য রকম এক লেভেলে তৈরি করা হয়েছে। চারিপাশে গাছ, মাঝখানে বাঁশ, পানি এবং সবকিছু মিলিয়ে এক অন্যরকম দৃষ্টি নন্দন এই জায়গাটি। যদি না আসেন কখনো তাহলে বুঝতে পারবেন না কতটুকু সুন্দর এই জায়গা এবং কতটুকু ভালো লাগার পরিবেশের মুহূর্ত এই জায়গায় ঘটে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পিছনে হলো সবুজ একদম প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে নারায়ণগঞ্জের বাঁশবাড়ি, যেখানে হচ্ছে বাঁশের তৈরি সমস্ত জায়গা। আর এই পাশে দেখেন আহ বাঁশ দিয়ে যে আপনার হচ্ছে ঘিরে দিয়েছে সেটার মধ্যে একটি পাথর এবং হচ্ছে এখানে লোহা দিয়ে মিশ্রিত। আর এই পাশে দেখাই, এদিকে আসেন, আর এই পাশে সুন্দরভাবে বাঁশ মাঝখানে আর লাভের মাঝখানে দেখতে পাচ্ছেন বাঁশ বাড়ি। অবশ্যই এটা আকর্ষণীয় জায়গা। আর এই এই জায়গায় আসলে খাবার তো দূরের কথা, এখানে প্রকৃতির যে পরিবেশ এবং বাঁশের যে সৌন্দর্য সবকিছুই আহ একদম বিরাজমান করে। এই পাশে দেখাই, আপনি একটু এদিকে দেখান, আহ এই যে মাটির কলস গুলো কিভাবে সুন্দর, এখান থেকে কিন্তু পানি বের হয় এবং যখন এই পানিগুলো এখানে পড়ে একটা অন্যরকম ফিলিংস অনুভূতি মনে হয়। অবশ্যই এই সমস্ত জায়গায় আসবেন, খুবই ভালো লাগবে প্রিয় দর্শক।
তবে এখানে আসলে আপনার খাওয়া তো দূরের কথা, এই জিনিসগুলো দেখে দৃষ্টি ফেরাতে পারবেন না। এ যেন এক একই সুতোয় বাঁধা এক নকশি কাঁথা। তবে বাঁশ দিয়ে সবকিছু তৈরির কারণেই এত আকর্ষণীয়। এখানে রেস্টুরেন্টের যে এখানে বিল দেওয়া হয় সেই জায়গাটিও বাঁশ দিয়ে তৈরি। তবে সবকিছু মিলিয়ে এক অন্যরকম ফিলিংস দেবে। যদি কখনো এখানে আসেন অবশ্যই এই বাঁশবাড়িতে আসবেন এবং এখানে এসে এখানকার সুন্দর সুন্দর খাবারের সঙ্গে দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।
হতে পারে এটি কোনো ফাইভ স্টার হোটেল নয়, শুধুমাত্র প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া একটি বাঁশবাড়ি রেস্টুরেন্ট। তবে এখানে এমন কোনো খাবার পাবেন না না বললেই চলে, সব কিছু এখানে চলে এবং আপনার কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে হট কফি এবং অনেক কিছু এখানে পাওয়া যায়, যা খুবই সুলভ মূল্যে এবং প্রকৃতির পরিবেশের সঙ্গে উপভোগ করতে পারবেন।
আসে অনেক আহ, পথ আহ, এখানকার আশেপাশে যারা চাকরি করে, চাকরিজীবী, তারা সপ্তাহের একটি ক্লান্তি দূর করার জন্যই এই জায়গায় আসে। তবে বাঁশবাড়ি এসে খুবই ভালো লাগছে যে নিচে পদ্ম ফুল ফুটে আছে, এই পাশে দেখেন পদ্ম ফুল এবং মাঝখানে একটা বাঁশ দিয়ে একটি সেতু বানানো হয়েছে। এই পাশেও বাঁশ, এই পাশেও বাঁশ, মাঝখানে হচ্ছে আহ কাঠের একটি ব্রিজ, আর এবং ভিতরে যতগুলো জায়গা রয়েছে সব জায়গায় বাঁশ দিয়ে নির্মিত। আসুন দেখাবো কেমন একটি আনন্দ এবং মজার মুহূর্ত হয়।
বিশেষ করে এখানকার রঙিন বাঁশের ব্রিজটি সেলফি বা ছবি তোলার জন্য একদম পারফেক্ট। এখানকার বসার ঘরগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে খুব আরামদায়কভাবে সময় কাটাতে পারবেন। চারিপাশটা খোলামেলা হাওয়া, বিকেলের বাতাস আর পরিবেশটা আপনাকে অন্যরকম এক প্রশান্তি দেবে। শুধু এখানকার বাঁশবাড়ি নয়, এই বাঁশবাড়ির আশেপাশে অনেক প্রকার রেস্টুরেন্ট রয়েছে, সবকিছুই এইরকম সৌন্দর্য এবং প্রাকৃতিক দিক দিয়ে সাজানো। সব মিলিয়ে যারা শহরের খুব কাছেই একটু অন্যরকম নান্দনিক পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য বাঁশবাড়ি হতে পারে এক দারুণ একটি গন্তব্য। এই রেস্টুরেন্টটি আপনাদের কেমন লাগলো অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও সুন্দর জায়গা ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো না কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।